আরেকটা হলো নবীজিকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না। এটা কোরআন হাদিসের কোথায় আছে? এটা কোরআনের কোথাও নাই, তবে হাদিসে আছে।
লাউলাকা মা খালাকতুল আফলাক, আপনাকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করতাম না, এটার অর্থটা সঠিক, এটা সঠিক কথা, এটা হাদিস হিসেবে আপনি বলতে পারবেন।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করা না হলে এর কোনো কিছুই সৃষ্টি করা হতো না, এমন কোনো বিবরণ কোরআন এবং হাদিসের কোথাও পাওয়া যায় না।
হাদিস গ্রহণযোগ্য নয়। আল্লাহ পাক বান্দাকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, বান্দাকে সৃষ্টি করেছেন ইবাদতের জন্য। আর আল মানুষ ছাড়া, জিন ছাড়া অন্যান্য যে মাখলুকাত আছে এগুলি সৃষ্টি করেছেন মানুষের খেদমতের জন্য। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। অতএব আল্লাহর সৃষ্টির উদ্দেশ্য কোরআন দ্বারা প্রমাণিত হলো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি করা হতো না, কতটুকু কতখানি সত্য? এ কথাটুকু কোরআনেও নেই, হাদিসেও নেই।
আমাদের মসজিদে হুজুর আজ খুতবায় বললেন, আমাদের নবীকে সৃষ্টি না করলে নাকি আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না, এটা কি সত্য? ভাই শেখ আলমগীর, আপনাদের হুজুর যে কথাটি বলেছেন এটি সত্য নয়। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করা হলে অন্য কিছুই আল্লাহ সৃষ্টি করতেন না, এ মর্মে কোনো বিশুদ্ধ হাদিস বর্ণিত হয়নি, কোরআন তো নয়।
এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সহিহ হাদিস সাব্যস্ত হয়নি, মানে কোনো বর্ণনার মাধ্যমে এটা আসেনি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে যে কোনো কিছু সৃষ্টি করতেন না, অথবা এই মাখলুকাতের সৃষ্টি জগৎকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করতেন না, অথবা মানুষদেরকে সৃষ্টি করতেন না, এ ধরনের কোনো রেওয়ায়াত আসেনি। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে সৃষ্টি করেছেন কেন, এর কারণ উল্লেখ করে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি না হলে কিছু সৃষ্টি হইতো না। লাউলা কালামা খালাকতুল আফলাক, এটি জাল কথা, এটি হচ্ছে কোন সহি হাদিস নয়। এটা ওই মিলাদিদের কিতাবাদিতে আছে, কোন কোরআন হাদিসের আয়াত নয় আর হাদিস নয়, কোনো সহি হাদিস নয়। জি।
এদেশে অনেক হাদিস যেগুলো হাদিস না, আরবি কথা প্রবাদ হাদিস বলে চালিয়ে দেয়। এরকম অনেকে ওয়াজও করে, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম আল্লাহ নবীর নূর বানিয়েছে, এটা হাদিস না, এটা বানানো কথা। তারপরে লাউলা কালাম্মা খালাকতুল আফলাক, নবীকে যদি আল্লাহ না বানাতেন কিচ্ছু বানাতেন না, এটাও হাদিস না। কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, মুমিনের কলব আল্লাহর আরশ, এটাও হাদিস না। সব বানানো, আর এগুলো টান দিয়ে দিয়ে ওয়াজ করে আর মানুষ কানাকাটি করে।
তো এই ধরনের হাদিসগুলো সনদের দিক থেকে কোনোটা জাল, কোনোটা বেশ দুর্বল। জি।